আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ছয় পৃষ্ঠার অনুশীলনীর। আজকে আমরা দুই নম্বর করব প্রথম অধ্যায়ের অনুশীলনীর গুণ অধ্যায়। তাহলে প্রথমে আমরা দেখব এই যে দুই নম্বর থেকে শুরু করব। এই যে দুই নম্বর থেকে গুণ গুণ করো। এই গুণগুলো খুবই সহজ, এই গুণগুলো করতে বলছে। প্রথমে আছে এক নম্বরে চারশো তিরিশ গুণন পাঁচশো, তাহলে এটা করে করে ফেলি। তাহলে চলো ভিডিওটা শুরু করা। তাহলে প্রথমে এই যে দুই নম্বর সমাধান, একে ছিল চারশো তিরিশ আর পাঁচশো ছিল, এগুলো শূন্য আলাদা করে এই যে এরম দিয়ে লিখতে হবে। যে এই শূন্যটা এখানে মোট হলো, এখানে একটা শূন্য আছে আর এখানে দুইটা শূন্য আছে। এই এই শূন্যর সাথে শূন্য গুণ করলে শূন্যই হয়, তাই এখানে গুণন করা লাগছে না। তাই এখানে আমরা আলাদা করে শূন্যগুলো দিয়ে বসে দেবো। এখানে মোট কয়টা শূন্য আছে? এখানে দুইটা আর এখানে একটা, তাহলে তিনটা। তাহলে এই কোনায় তিনটা আমরা শূন্য দিয়ে নিলাম। আর এখানে গুণ করা লাগছে যে তিন পাঁচা পনেরো, পাঁচ হয় থাকে এক, চার পাঁচা কুড়ি আর এক যোগ হলে একুশ হচ্ছে, এরকম করে তাহলে দুইশো পনেরো হচ্ছে। আর এখানে তিনটা শূন্য, তাহলে এখানে মোট হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার হচ্ছে। এবার আমরা দুই নম্বর দেখবো। দুই নম্বরে আছে আটশো আর নয়শো, তাহলে এখানকার দুইটা শূন্য আর এখানে দুইটা শূন্য, এটা আলাদা করে নিলাম। দিয়ে এখানে মোট চারটা শূন্য দিয়ে নিলাম। আর এখানে এখানে আট আছে আর নয় আছে, তাহলে আট নং বাহাত্তর, এখানে আলাদা করলে এখানে। এবার এখানে এক জায়গায় করলে তাহলে হচ্ছে সাত লক্ষ বিশ হাজার হচ্ছে এখানে। এবার তিন নং আছে চার হাজার তিনশো বিশ আছে, আর এখানে গুণন নব্বই আছে। এবার এখানে আমরা এই শূন্য আলাদা করে নেবো, এখানে শূন্য আছে এখানে শূন্য আছে, তাহলে দুইটা শূন্য। আর তারপর এখানে নয় দুগুণে আঠারোর আট হয় থাকে এক, তারপর তিন নং সাতাশ আর আঠাশ, আঠাশের আট আর হাতে থাকে দুই, চার নং ছত্রিশ আর দুই যোগ হলে আটত্রিশ হচ্ছে। তাহলে এখানে এবার পরের ঘরে একটা শূন্য দিয়ে নিতে হয়। তারপর এখানে দুই এককে দুই আর তিন একে তিন আর চার একে চার, এখানে তাই দেওয়া হবে। এবার আমরা যোগ করে নিই, এখানে আট আছে আট, আর এখানে আটের সাথে দুই যোগ করলে দশ হচ্ছে, হাত থাকে এক তিন চার, তারপর আটের সাথে
চারটা যোগ হয়ে যাবে, তাহলে এখানে যোগ হয়ে গেলে এখানে বারো হচ্ছে, বারোর এক, এখানে বারো দুই দিয়ে নিতে হবে, হাতে থাকে এক, তারপর চারের সাথে পাঁচ হয়ে যাবে, পাঁচ ছয় সাত আট, তাহলে আট হচ্ছে। আর পরে।
আর পরে দুইটা শূন্য আছে, তাহলে এখানে হচ্ছে আট লক্ষ বিশ হাজার আটশো হচ্ছে। এরপরে চার নম্বরটা, এবার এখানে ছয় হাজার একশো পঞ্চাশ আছে আর এখানে আটশো বিশ আছে। এবার দুইটা শূন্য আলাদা করে নিয়ে তাহলে এখানে দুইটা শূন্য, এবার পাঁচ দুগুণি দশ, দশের শূন্য হাত থাকে এক, দুই একে দুই আর এক যোগ করলে তিন, আর ছয় দুগুণি বারো, বারো। এবার এক ঘর পর দিতে হলে একটা শূন্য, পাঁচ দশটা চল্লিশের শূন্য হাত থাকে চার, আট একে আট, চার যোগ হলে তাহলে এখানে হচ্ছে বারো হচ্ছে, বারোর এক আর তাকে এক আছে, ছয় আটটা আটচল্লিশ, আটচল্লিশ সাথে যোগ হয়ে যাবে এক যোগ হয়ে যাবে, তাহলে উনপঞ্চাশ হচ্ছে। যোগ করে নেবো এই শূন্য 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 আর এই তিন তিন আর দুইয়ের সাথে দুই যোগ করলে চার, নয়ের সাথে এক যোগ করলে দশ হচ্ছে, আর দশের শূন্য হাতে এক আর চার আর পাঁচ হচ্ছে, আর দুইটা শূন্য, তাহলে মোট পঞ্চাশ লক্ষ তেতাল্লিশ হাজার হচ্ছে। এবার পাঁচ নম্বরে আছে তিন হাজার চারশো আছে আর সাতশো আছে। এবার এই শূন্যগুলো আলাদা করে নিয়ে এখানে মোট চারটা শূন্য হচ্ছে। এবার চার সাতটা আঠাশ এর আট হাতে কি দুই, তিন সাতটা একুশের সাথে দুই যোগ হয়ে গেলে তাহলে তেইশ হচ্ছে এখানে, তাহলে হচ্ছে তাহলে এখানে তেইশ লক্ষ আশি হাজার হচ্ছে। এবার ছয় নম্বরে আছে ছয় হাজার আর নয়শো আছে, এখানে শূন্যগুলো আলাদা করে নিলে এখানে মোট হচ্ছে মোট পাঁচটা শূন্য হচ্ছে এখানে আলাদা করলে, আর ছয় নং চুয়ান্ন হচ্ছে এখানে, তাহলে এখানে তাহলে এখানে চুয়ান্ন লক্ষ হচ্ছে।
আপনাদের এই অঙ্কগুলো করে দেখিয়ে দিলাম, আর এই অঙ্কগুলোতে দাগ দেওয়া লাগবে না, এটা দাগ দিয়ে বুঝিয়ে দিলাম। শূন্যর সাথে শূন্য গুণ করলে শূন্যই হয়, তাই আরও লাইন বাড়বে, তাই তাই আপনাদের শূন্যটা দিয়ে দেখালাম না। শূন্য দিলে এই যে এরম হতে শূন্য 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 চার শূন্য শূন্য তিন শূন্য শূন্য, পরে ঘরে গেলে শূন্য, আবার এই যে শূন্য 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 চার শূন্য শূন্য তিন শূন্য শূন্য, পরে ঘরে আবার দুই ঘর পর দুইটা শূন্য দিতে হবে। এই যে এইরকম করে করলে এরকম দুই তিন লাইন বাইরে যেত, তাই আপনাদের সহজভাবে দেখিয়ে দিলাম। আপনার সহজভাবে দেখিয়ে দিলাম। এই যে দুই ঘর পর দুইটা শূন্য, তারপর সাত শূন্য শূন্য সাত শূন্য শূন্য চার সাতটা আঠাশের আট, আট থেকে দুই, তিন সাতটা একুশের সাথে দুই যোগ হলে তাহলে এখানে হচ্ছে তেইশ। তাহলে এখানে এবার আমরা যোগ করে নেব, সবগুলো যোগ করে নিতে হবে। তাহলে এখানে যোগ করে নিলে হচ্ছে এই যে শূন্য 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 শূন্য, মোট চারটা শূন্য এই যে এখানেও দিয়ে আছে, সেই চারটা শূন্য দিয়ে নিলাম, তারপর আট তিন দুই এরম হচ্ছে। তাই জন্য আপনারা সহজভাবে দেখিয়ে দিলাম, এত বড় করে দেখিয়ে দিলাম না, এরম করে করতে হবে। খাতায় করতে হলে আপনারা এই যে এরম দাগ ছাড়া এই যে এরম করেও করতে পারেন বা এরম করেও করতে পারেন, এই যে এভাবে করতে পারেন। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। পরে তিন নম্বরটা আপনাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আর এক নম্বরটা করেছি সেটারও দিয়ে দেবো প্লে লিস্টের লিঙ্কটা। তাহলে আল্লাহ হাফেজ।